এই হচ্ছে অ্যাসাইনমেন্টের প্রশ্ন এক অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন। ক, কৃষি বিষয়ক তথ্য পেতে কোন উৎসের বিকল্প নেই কেন? খ, বনায়ন কাকে বলে? ক, নিচের ছকে 5টি করে মাঠ ফসল ও উদ্যান ফসলের নাম লিখো। ঘ, নিচের কৃষি কাজগুলো করতে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় তা ছকে উল্লেখ করো। তো বন্ধুরা, চলো আমরা উত্তরগুলি দেখে নিই। সংক্ষিপ্ত প্রশ্ন ক, কৃষি বিষয়ক তথ্য পেতে কোন বিষয়ের বিকল্প নেই এবং কেন? এটির উত্তর হচ্ছে, কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই, কারণ কৃষির আধুনিক প্রযুক্তি, কৃষি উপকরণ, উৎপাদিত কৃষিপণ্য একসাথে একমাত্র কৃষির মেলার মধ্যেই নানান ফসলের বাহারি ফলন দেখা যায় সম্ভব। গ্রামের মেলার আয়োজনে খুবই গুরুত্বপূর্ণ, এক নজরে না দেখা সম্ভব হয়। এই মেলায় বীজ, সার, কৃষি প্রযুক্তি ইত্যাদি ও বিক্রি করা হয়। এই মেলায় কৃষি বিষয়ক নানান লিফলেট, বুকলিস্ট, পত্রিকা প্রদর্শিত হয় এবং বিনামূল্যের দর্শকদেরও দেওয়া হয়। এতে কৃষি কার্যক্রমে জড়িত ব্যক্তিবর্গ ছাড়াও উপস্থিত দর্শকগণ কৃষি কার্যক্রম উপভোগ করেন। সুতরাং কৃষি বিষয়ক তথ্য কৃষি মেলার বিকল্প নেই। বন্ধুরা, এটি হচ্ছে কয়ের উত্তর। এবার খ। খ নম্বর, বনায়ন কাকে বলে? উত্তরটি হচ্ছে, বন হলো ঘন বিভিন্ন প্রকার উদ্ভিদের দ্বারা ঘেরা একটি এলাকা, যেমন সুন্দরবন, অ্যামাজন বন ইত্যাদি। অন্যদিকে বৈজ্ঞানিক পদ্ধতিতে বনভূমিতে গাছ লাগানো, পরিচর্যা ও সংরক্ষণকে বলা হয় বনায়ন। যেমন বাসা বাড়ি চারপাশের গাছ লাগানো, পতিত জমিতে সারিবদ্ধভাবে গাছ লাগানো। এটি হচ্ছে খয়ের উত্তর। এবার গ। গ নম্বরে নিচের ছকে 5টি করে উদ্যান ফসল ও মাঠ ফসলের নাম লিখো। উত্তর, নিচের ছকে 5টি করে উদ্যান ফসল ও মাঠ ফসলের নাম দেওয়া হলো। এই হচ্ছে ছক, ফসল এবং ফসলের নাম, উদ্যান ফসল, মাঠ ফসল। উদ্যান ফসলে ধান, গম, ভুট্টা, পাট এবং তুলা। মাঠ ফসলে লাউ, শিম, ফুলকপি, বাঁধাকপি, টমেটো।
ঘ নম্বর, নিচের কৃষি কাজগুলো করতে যে যন্ত্রপাতি ব্যবহার করা হয় তা ছকে উল্লেখ করো। উত্তরটি হবে এই যে এখানে একটি ছক, কাজের ধরন, যন্ত্রপাতি। জমি চাষ করতে মোল্ড বোট এবং লাঙল। বীজ বপন করতে বাড়ি বীজ বপন যন্ত্র। ঔষধ ছেটাতে ন্যাপসেক স্প্রেয়ার। ফসল মাঠের সেট, বাড়ি পাম্প, সেন্ট্রিফিউগাল পাম্প। তো বন্ধুরা, এই হলো ক্লাস 6-এর Assignment প্রশ্ন এবং উত্তর। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর নেক্সটের সব Assignment পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো নেক্সট ভিডিওর জন্য। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।